হঠাৎই কাল রাত থেকে খুব শরীর খারাপ দিভাই, ভিডিও করতে পারছি না ঠিক করে। কালকে রাত্রিবেলায়, গতকাল রাতে হঠাৎ করে সারাটা রাত ঘুমোইনি, খুব শরীর খারাপ ছিল, গলা ভীষণ ব্যথা, মানে মানে বলতে পারো যে আমার কথা বলতে কষ্ট হচ্ছে, আর ঠান্ডা লেগেছে প্রচণ্ডভাবে, জ্বর, তার সাথে এই চোখটা ব্যথা, মানে সমস্ত কিছু একসাথে। এবার কী হয়েছে, ওই যে সারাটা রাত ঘুমোইনি, আজকে আবার শরীরটা খারাপ করছে, সারাটা রাত ঠিক করে ঘুমোইনি। আমি কথা বলছি আর এই যে এই পাকা বুড়িটা চুপটি করে শুনছে। আর কি বলছো মা, কিছু বলছো? বলছো না? আচ্ছা, সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে পিপিরা, ঠাম, ওই তোমাকে দেখে সবাই, পিপি, ঠাম্মিরা, কাকাই, বুঝেছ, দাদা, সবাইকে জিজ্ঞেস করো, বলো তোমরা ভালো আছো?
তোমার
বলো আমি ভালো আছি,
আমি ভালো আছি।
আমার পায়ের শরীর খারাপ।
আমার খেলতে।
জোরে বলো, আমার পায়ের শরীরটা খারাপ, বলো, বলে দাও, বলো পায়ের শরীরটা খারাপ। তো দিভাই ওই জন্যই ভিডিও ঠিকঠাক, এই যে কথা বলতে আমার এত কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো। কাল সারাটা রাত ছটফট করেছি, শুধু আমি নয়, আমার সাথে মাও জেগেছিল সারা রাত। মা আমি দুজনের কেউ ঘুমোয়নি। হ্যাঁ, মানে আমি মা আর আমি তো একসাথেই ঘুমোই, এবার সারাটা রাত ঘুমোইনি আমার জন্য মা নিজেও, এত শরীরটা খারাপ করছিল, ছটপট ছটপট করে গেছি সারা রাত। তো ভাবলাম তোমাদেরকে একটু বলি যে ভাই আমি ঠিক করে ভিডিও দিতে পারছি না। আচ্ছা টাটা করে দাও, ভালো করে করো, টাটা, হামু দাও, টাটা।